বেলা আসি, আমার আমি আসলে জানি যে আমি রান্না না করলে আমার শাশুড়ি আমার আজে বাজে কথা বলবে, তারপরে আমি শক্তি পাইনি আসলে রান্না করার।
মুক্তার উপর আলম হাসানের নির্যাতনের কথা বর্ণনা দিল সাংবাদিকদের সামনে। মুক্তা আলম হাসানের মাকেই বেশি দোষারোপ করেন। দেখুন, আমি কক্সবাজার থেকে দশ ঘন্টা জার্নি করে বাড়ি আসছি, অনেক দুর্বল ছিলাম, কিন্তু তারপরও আমাকে রান্না করতে হবে, না হলে আলমের মা অনেক বাজে কথা শোনাবে। তার মা তারপরও আমাকে একটু ছেড়ে দেয়নি।
ওই পাঁচ মিনিট পর পর ভিডিও করা আর সারা রাত ভিডিও করা, ঘুমাতে পারিনি। বাসে আসলে জার্নি করা বোঝেন তো দশ বারো ঘন্টা। ধরলাম এর করছি, দেখো আমি একটা বাজে স্বপ্ন দেখেছি, মানে এই বাজে স্বপ্নের কথা কারোর কাছে বলে না। কক্সবাজারের তে যা ঝামেলা হয়েছে ভুলায় ভেলায় নিয়ে আসিছি, আমি তো ছেড়ে দেবো। এই স্বপ্নটা দেখার পর আমার বুকে ব্যথা করছে।
আলম হাসান আমাকে দিয়ে পাঁচ মিনিট পর পর ভিডিও করায়। সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথেই ভিডিও করা শুরু করতে হবে। ভিডিও না করলেই আমাকে মাইর দিত। আবার তিন বেলা আমাকে রান্নাও করতে হবে। পাঁচ মিনিটের জন্য কোনো রেস্ট থাকে না। মুক্তা আরও বলে, কক্সবাজার থেকে যে ঝামেলা হয়েছে, মারামারি হয়েছে, তা কাউকে যেন না বলি।
পরে আমার ভাইয়ার কাছে বললাম যে ভাইয়া এরকম তো করছে, আমি তো তোমাদের বিপক্ষে যে বিয়েটা করেছি, আমি বিষ কিনেও রাখিছি বাসায়, এখন কি করবো বলো? তা বলছে যে দে আলমের কাছে দে।
সর্বশেষ মুক্তা বলে, আমি আর সহ্য করতে না পেরে আমার ভাইয়ের কাছে ফোন করি, দেখো ভাইয়া, আমাকে তোমরা নিয়ে যাও, আমি তোমাদের অমতে বিয়ে করেছি, আমাকে ক্ষমা করে নিয়ে যাও, না হলে আমাকে জীবিত পাইবে না। দর্শক, কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।